আপনি এখানে কাজ করেন, আমাদেরকে কিছু টাকা পয়সা দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটি হচ্ছে সেই ফ্রান্সের ইতিহাসের ঐতিহ্যবাহী Versailles প্রাসাদ, এক জগবিখ্যাত প্রাসাদ। সপ্তম দশকে যখন এটি তৈরি হয় তখন Versailles ছিল একটি ছোট্ট গ্রাম।
আসসালামু আলাইকুম গাইস, রাজার মহল ফ্রান্সের Versailles প্রাসাদ নিয়ে আমি অলরেডি ভিডিও করেছি, আপনারা তার কিছু ভিডিও ক্লিপ এখানে দেখতে পাচ্ছেন। আমি এই ভিডিওর নিচে Versailles প্রাসাদের লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখতে পাবেন। আজকে মূলত এই ব্লগটা করা এই Versailles প্রাসাদের যে বাগানটা আছে, গার্ডেন আছে, সেটা নিয়ে ব্লগ। এই Versailles গার্ডেনে 6 মাস ফ্রি থাকে আর 6 মাস টিকিট নিতে হয়। নাইট শো হয় 8:30 থেকে 12টা পর্যন্ত। কিন্তু আমরা কিভাবে গেলাম এটা আপনাদেরকে বিস্তারিত বলবো। এখানে আমরা ফ্রি গেছি, 3টা টিকিট আমাদেরকে ইনভাইট করেছে Disha, কারণ Disha এখানে জব করে, সে আমাদেরকে ইনভাইট করেছে। আমরা এই শোটা অনেক এনজয় করলাম। গাইস, আমাদের মিশন স্টার্ট হবে। আপনারা যেটা দেখতেছেন এটা একটা ম্যাপ, এটা দেখা যাচ্ছে খুব ছোট, কিন্তু এটা ছোট না, এটা অনেক বড়। এটার জন্য আলাদাভাবে ওরা অ্যাপ দিছে, ম্যাপ দিয়ে আমাদের থেকে এই বাগানে এখানে এখানে সব শো হয়। এই বাগানে সব জায়গায় আমরা যাব, এই সব জায়গায় এইখান থেকে শুরু করে এই গেট, এখান থেকে শুরু করে এক এক জায়গা, মানে আপনার দুইটা দুইটা স্টেডিয়াম হবে, এখানে 4-5টা করে স্টেডিয়াম হবে, এত বড় গাইস। এটার জন্য ম্যাপ দিছে। তো we are so lucky because Disha job করে, আমাদেরকে ইনভাইট করেছে। আর একটা জিনিস হচ্ছে এখানে আমাদের টিকিট, নাইট শো, 3টা টিকিট, আমরা যাব গাইস, এনজয় করব, আপনারা সাথে থাকবেন। অনেক বড় এই বাগান, এটা পুরাটাই বাগান। আর এই পাশ দিয়ে মনে হয় রাজার মহল প্যালেসটা আসে। এখানে আগুনের শো হয়, লাইটিং শো হয়। তারপরে এই লাস্টে দেখেন এখানে ফায়ার ওয়ার্ক, একদম বাগানের শেষ সীমানায়। এখান থেকে বাগানের শেষ সীমানায় যাইতে আপনার প্রায় আধা ঘন্টা লাগে হেঁটে গেলে, এত বড়। বাপ ছেলে মেয়ে আমরা ready to go Château de Versailles guys.
আসো।
আসসালামু আলাইকুম গাইস, যে জায়গায় চলে আসলাম আমি অলরেডি Château de Versailles চলে আসছি, কিন্তু এটা হচ্ছে মানে বাগান। আমি এর আগের বার আসছি রাজার মহলে, বাট আমি বাগানে আসি নাই। আজকে আসছি, একটা প্রোগ্রাম হচ্ছে বাগানে, এটা হচ্ছে নাইট ভিউ, অনেক সুন্দর হবে। এখানে একটা ট্রিক আছে, ট্রিকটা আপনাদেরকে আমরা জানাবো গাইস। এটা শেষ করা যাবে কিনা জানি না আজকে, তারপরেও চলুন আমি ট্রাই করব যে এই Château de Versailles কি অবস্থা। নূর, কি খবর তোমার?
Versailles প্রাসাদ শুধু স্থাপনা নয়, তার চারপাশে বিশাল বাগান যেন এক জীবন্ত শিল্পকর্ম। এই বাগান 1661 সালে রাজা চতুর্থ লুইর নির্দেশে তৈরি শুরু হয়। রাজা বলেছিলেন, আমার বাগান হবে এমন যেন প্রকৃতি রাজকীয় হুকুম মানে। এই বাগান ফরাসি শিল্পীর সবচেয়ে শ্রেষ্ঠ উদাহরণ। সব গাছ কাটাকাটি করে নির্দিষ্ট আকারে রাখা হয়, যেন প্রকৃতি আর মানুষের শিল্প এক হয়ে যায়।
গাইস অনুষ্ঠান শুরু হয়ে গেছে, অনুষ্ঠান শুরু হয়ে গেছে guys. Just wow, just wow guys.
এত বড় বাগান গাইস, ব্লগ অনেক হবে, ব্লগ পার্ট 2 আসবে, আপনারা সবাই রেডি থাকবেন।
Noor দাঁড়াও।
আজকের জন্য বাই বাই, টাটা।